জন্মাষ্টমীতে শ্রীকৃষ্ণকে নিবেদন করুন এই ৫ মিষ্টি। সমস্ত ইচ্ছা পূরণ হবে, সুখ শান্তিতে ঘর পূর্ণ হবে। ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে জন্মাষ্টমী উৎসব পালিত হয়। এই দিনে সারা দেশে মহাসমারোহে এই উৎসব পালিত হয়। শাস্ত্রমতে রোহিত নক্ষত্রের মধ্যরাতে ভগবান শ্রীকৃষ্ণের জন্ম হয়েছিল। এই বছর 26শে আগস্ট সোমবার জন্মাষ্টমীর উপবাস পালিত হবে। এই দিনে তার প্রিয় জিনিসগুলি ভগবান শ্রীকৃষ্ণকে নিবেদন করলে জীবনে সুখ সমৃদ্ধি ভরে উঠবে। জন্মাষ্টমীর দিন পুজোর পর ভগবান শ্রীকৃষ্ণকে পঞ্জিরি নিবেদন করা হয়। এই দিনে পঞ্জিরি নিবেদন করা খুবই শুভ বলে মনে করা হয়। কথিত আছে, জন্মাষ্টমীর উৎসব পঞ্জিরি নিবেদন ছাড়া অসম্পূর্ণ। এমনটা বিশ্বাস করা হয় যে পঞ্জিরি নিবেদন করলে ভগবান শ্রীকৃষ্ণ খুব খুশি হন। ভগবান শ্রীকৃষ্ণ মাখন ও মিশ্রি খুব পছন্দ করেন। মা যশোদা গোপালকে মাখন ও মিশ্রি দিতেন বলে কথিত রয়েছে। তাই বিশ্বাস করা হয় যে গরুর দুধ থেকে তৈরি খাঁটি মাখন চিনি মিশ্রির সঙ্গে মিশিয়ে নিবেদন করলে ভগবান শ্রীকৃষ্ণ প্রসন্ন হন এবং ভক্তের মনোইচ্ছা পূরণ করেন। শাস্ত্র অনুসারে ভগবান শ্রীকৃষ্ণ শৈশবে গোপীদের বাড়ি থেকে মাখন চুরি করে খেতেন, তাই তিনি মাখনচোর নামে পরিচিত। জন্মাষ্টমীর দিন শ্রীখণ্ড নিবেদন করাও খুব শুভ বলে মনে করা হয়। শ্রীখণ্ড দই থেকে তৈরি করা হয়, এটিও ভগবান শ্রীকৃষ্ণের খুব পছন্দের। এই সুস্বাদু নিবেদনটি গুজরাটের দ্বারকা সহ সমগ্র গির অঞ্চলে ভগবান শ্রীকৃষ্ণের পূজায় নিবেদন করা হয়। এই ঐতিহ্য বহু শতাব্দী ধরে চলে আসছে। পৌরাণিক কাহিনী অনুসারে ভগবান শ্রীকৃষ্ণ রাধারানীর হাতে তৈরি মালপোয়া খুব পছন্দ করতেন। অনেক Krishna গ্রন্থেও এই বিষয়গুলি উল্লেখ করা হয়েছে। ভগবান শ্রীকৃষ্ণকে মালপোয়া নিবেদনের প্রথা বহু পুরনো। মালপোয়া নিবেদনের মাধ্যমে অনেক উপকার পাওয়া যায়, যা প্রধানত ধর্মীয় আধ্যাত্মিক। জন্মাষ্টমীতে ভগবান শ্রীকৃষ্ণকে মোহনভোগ দিতে পারেন। এটি গমের আটা, খাঁটি গরুর ঘি এবং মিশ্রির গুঁড়া দিয়ে তৈরি করা হয়। এটা বিশ্বাস করা হয় যে মোহনভোগ ভগবান শ্রীকৃষ্ণের অন্যতম পছন্দের ভোগ। উত্তরপ্রদেশের ও বিহার সহ পূর্ব ভারতে এর ভোগ খুবই জনপ্রিয়। এমনটা বিশ্বাস করা হয় যে জন্মাষ্টমীতে মোহনভোগ নিবেদন করলে ভগবান শ্রীকৃষ্ণ ভক্তদের সমস্ত মনোবাঞ্ছা পূরণ করেন। ধন্যবাদ বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের কাছে শেয়ার করুন এবং নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।